এই তোর লজ্জা করে না, বউয়ের টাকায় বসে বসে খাচ্ছ নির্লজ্জের মতো?
এই নাও দুইশো টাকা, আজকের মতো এটা দিয়ে দিন চালিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আজকে আমি এটা দিয়েই চালিয়ে নিব। আর হ, তুমি কাম কাজ সাইরা সন্ধ্যার মধ্যে চলে এসো, আমি তোমার জন্য খাবার লইয়া বইসা থাকব।
আচ্ছা ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসুন। তাহলে তুমি এখন যাও।
এই শোন,
হ্যাঁ দিদি।
এই উনি কে রে? কার সাথে কথা বললি তুই?
ও দিদি, উনি তো আমার স্বামী।
আচ্ছা উনি তোর স্বামী। আচ্ছা একটা কথা বলতো, তাহলে তুই ওনাকে টাকা কেন দিচ্ছিলি? তোর স্বামী কি কোনো কাজ বাজ করে না?
দিদি এখন তার কোনো কাজ নাই, সে কাজ খুঁজতেছে কিন্তু পাইতেছে না। আর তার জন্য খাবার পানি যা লাগে টুকটাক সব আমিই দিই।
দেখ আরতি, তোকে একটা কথা বলি, এইভাবে না স্বামীকে টাকা পয়সা দিস না, ঠিক আছে? এরকম টাকা পয়সা দিলে না বিগড়ে যাবে, পরে দেখবি কি করবে জানিস? তোর কাছ থেকে এরকম টাকা নিয়ে নিয়ে মদ খাবে, আর মদ খেয়ে এসে ঘরে এসে তোকেই পেটাবে।
না দিদি, উনি এমন না, উনি কখনো মদ খায় নাই, আর উনি তো কখনো আমাকে উল্টাপাল্টা কথাও বলে নাই।
বাহ, তাই নাকি? এই তুই কি ঘরের বস? I mean lady boss?
না দিদি, তেমন কিছুই না। এখন ওনার কোনো চাকরি নাই, যেহেতু আমার একটা চাকরি আছে ওটা দিয়েই কোনো রকম সংসারটা চালাইতেছি। যখন ওনার চাকরি হবে তখন দুজন মিলেই সংসার চালাবো। আর উনি আমাকে খুব সাহায্য করে, আমিও সাহায্য করি। এই আমাদের সংসারের মধ্যে বস টস কোনো কিছু নাই, না আমি ওনার বস না উনি আমার বস। উনি আমার সব কথা শুনে, আমিও ওনার সব কথা শুনি, এটাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা তুই তোর কাজে যা।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তোমার চেহারা দেখে তো মনে হচ্ছে তোমার আজকের ইন্টারভিউটাও হয় নাই।
হ্যাঁ ঠিকই বলছো, ওই আগের মতো একই কথা বলছে, লাস্ট বার বলছে ওয়েটিংয়ে থাকতে।
আচ্ছা এভাবে কতদিন? হ্যাঁ, এই যে একটা পর একটা ইন্টারভিউ দিয়েই যাচ্ছ দিয়ে যাচ্ছ, বাট নো রেজাল্ট। হ্যাঁ, ঘরে বসে কতদিন থাকবে? হ্যাঁ, এই এক বছর যাবৎ তুমি শুধু ইন্টারভিউ দিয়েই যাচ্ছ, বাট জব হচ্ছে না। ভাগ্যিস যে আমি জব করতাম। হ্যাঁ, আমি যদি জবটা না করতাম তাহলে যে আমাদের সংসার, আমাদের সংসারটা না ভেসে যেত, বুঝছো? এই তোমার লজ্জা করে না, বউয়ের টাকায় বসে বসে খাচ্ছ নির্লজ্জের মতো?
তুমি এভাবে কেন কথা বলতেছো? আমি কি চেষ্টা করতেছি না, না শুধু শুধু বসে আছি? তুমি দেখতে পাচ্ছ না যে আমি প্রত্যেকদিন ইন্টারভিউ দিচ্ছি?
হ্যাঁ, চেষ্টা, খুবই চেষ্টা, আমি তো দেখতেছি তুমি কতটা চেষ্টা করতেছো। প্রতিদিন ইন্টারভিউ যাচ্ছ আর খালি হাতে ফিরে আসতেছো।
শোনো না মোনা, আমার ওই বাইকের গ্লাস ভেঙে গেছে, তুমি আমাকে কয়টা টাকা দিবা?
বাহ, কি সুন্দর করে বলতেছে, বাইকের গ্লাস ভেঙে গেছে। এই এক টাকা ইনকাম করার তো মুহূর্ত নাই, খুব এসে বলতেছো বাইকের গ্লাস ভেঙে গেছে টাকা দাও। একটা কথা আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, হ্যাঁ, আমি তোমাকে কোনো টাকা দিতে পারবো না। আর জন্য কি বললে, বাইকের গ্লাস ভেঙে গেছে তাই না? তাহলে তুমি এক কাজ করো, আগামীকালকে থেকে বাসে করে চড়বা, বেশি টাকা লাগে না, মাত্র দশ টাকা লাগে।
কিন্তু আমি যে রাস্তা দিয়ে চলাচল করি সে রাস্তায় তো বাস চলে না মোনা।
সেটা আমার দেখার বিষয় না, তুমি যে রাস্তা চলো সেই রাস্তায় কি বাস আছে না কি আছে। আমি একটা কথা ক্লিয়ারলি তোমাকে বলে দিচ্ছি, আমি কোনো টাকা দিতে পারবো না মানে পারবো না। আর তুমি এখানে দাঁড়িয়ে না থেকে প্লিজ এখান থেকে যাও, আমি ডিস্টার্ব ফিল করতেছি, আমি কাজ করতেছি এখানে। তুমি চলে আসছো?
হ্যাঁ চলে আসছি।
আপ ইন্টারভিউ কেমন হলো?
ইন্টারভিউ আর কেমন হবে, ওই আগের মতোই হয়েছে, এবারও সেই সেম কথা, প্লিজ ওয়েটিংয়ে থাকেন। আমার মনে হয় কি মোনা, এবারে জবটাও হবে না। আসলে আমি কী যে করতেছি আমি নিজেও জানি না। আমি হাজব্যান্ড হিসেবে তোমার কোনো দায়িত্বই পালন করতে পারতেছি না। তুমি একা হাতে পুরোটা সংসার চালাচ্ছ। মাঝে মাঝে আমার নিজের প্রতি নিজের ঘৃণা হয়।
থাক বাদ দাও, এসব নিয়ে ভাবতে হবে না, টেনশন করো না। ইন্টারভিউ আজকে ভালো হয় না তো নেক্সটটা হয়ে যাবে ভালো ইনশাল্লাহ। আচ্ছা তুমি বসো। আরতি, তোর ভাইয়ের জন্য পানি নিয়ে। আপ, তুমি কিছু খেয়েছো?
হ্যাঁ মোনা, আমি খাইছি। আসলে মোনা, আমি জানি আমাকে নিয়ে তোমার অনেক দুঃখ, আসলে তুমি আমাকে নিয়ে অনেক হতাশ, কিন্তু আমি কি করব বলো, আমি তো চেষ্টা করতেছি।
মাহাদি প্লিজ এভাবে বলো না। আর তুমি আমার কাছে সরি কেন বলতেছো? তুমি আমার কাছে সরি বলাতে না আমার নিজের কাছে নিজের ছোট মনে হচ্ছে। বেসিক্যালি আমি এতদিন রং ছিলাম জানো, আমি তোমাকে কত কি কথা শুনিয়েছি, কত কথা বলতাম, কত অপবাদ দিতাম। মানে আমি ভেবেছি যে আমি একটা মেয়ে মানুষ হয়ে এত কিছু করতে পারতেছি, টাকা ইনকাম করতে পারতেছি, কাজ করতে পারতেছি, আর তুমি একটা ছেলে মানুষ হয়ে ঘরে বসে থাকো, তুমি কিছু টাকা ইনকাম করতে পারো না, কিচ্ছু না। আমি না মানে নিজেকে না লেডি বস মানা শুরু করে দিয়েছিলাম। মানে ভেবেছিলাম আমার কাছে টাকা আছে মানে সব কিছু আছে, সব পাওয়ার আমার কাছে। আর আমি এর জন্য তোমাকে নানা ধরনের কথা শোনাতাম, কিন্তু আমি আসলে বুঝতে পারতেছি যে এটা আমি একদমই ঠিক করিনি। অথচ দেখো, এই তুমি যখন আমি জব করতাম না, তুমি একা জব করতে, তুমি কোনো দিন আমাকে একটা মুহূর্তের জন্য অপমান ফিল করো নাই, কখনো কোনো টাকা নিয়ে কোনো খোটা দাও নাই, কিচ্ছু করো না। যখন যা কিছু চেয়েছি, যা কিছু বলেছি সব চোখের সামনে এনে দিছো। একটা বড় জিজ্ঞাসা করো না কেন লাগবে বা কিসের জন্য লাগবে।
আর এদিকে আমি আমি দুই টাকা ইনকাম করাই নিজেকে এত বড় মনে করা শুরু করেছিলাম। মাহাদি, আমি না অনেক বড় ভুল করে ফেলেছি। আমি এতদিন অনেক অনেক বড় ভুল করে আসছিলাম। প্লিজ মাহাদি, আমাকে পারলে ক্ষমা করে দিও।
মোনা, তোমার কি কিছু হয়েছে? তুমি কিছু খাইছো? তুমি তো অনেক চেঞ্জ হয়ে গেছো।
না মাহাদি, আমার কিছুই হয় নাই। আজকে আমার কোনো কারণে না চোখটা খুলে গিয়েছে। আমি উপলব্ধি করতে পেরেছি যে আমি এতদিন কতটা ভুল ট্র্যাকে ছিলাম। আমি আমার হাজব্যান্ডকে কতটা ছোট করতাম, কতটা ছোট ফিল করাতাম। I am really sorry Mahadi. আর দেখো, তুমি একদম টেনশন করবে না তোমার জব নিয়ে। তোমার জব যতদিনে না হবে তো কি হয়েছে, আমি আছি তো, আমি তোমার পাশে আছি, তোমাকে একদম ভাবতে হবে না।
মোনা, বিশ্বাস করো আজকে আমার খুবই খুবই হ্যাপি ফিল হইতেছে। তোমাকে নিয়ে আমার অনেক গর্ব হচ্ছে। এখন আমার সত্যি মনে হচ্ছে যে তোমাকে আমার লাইফে আমার বউ হিসাবে পেয়ে আমি অনেক ভাগ্যবান।